সকালবেলা কান্না করতে নেই। মাম্মা কোথায় গেছে? মাম্মা তো এখানেই আছে। হ্যাঁ, তোমার মাম্মা কোথায় গেছে? তোমার মাম্মা এখানেই আছে, এখানেই আছে। সোনা মা, সোনা মা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সোনা, আমার সোনা, এটা এটা আমার সোনা। হ্যাঁ, আমার সোনা এটা। ও, আমার সোনা বুড়ি কই? আমার সোনা বুড়ি কই? এখানে, এখানে। সোনা মা, সবাইকে বলো গুড মর্নিং। আমার সকালটা আমি কেঁদে কেঁদে উঠেছি। কেমন করে কাঁদছি। এ মাকে চাই, মাকে চাই। আমার সোনা মা এটা ওঠে না। ও
কাকড়ো কাকড়ো কাকড়ো।
আমি তোমাদের নিয়ে এসে দেবো মঙ্গলবারে। আর মঙ্গলবারে খাও তো তোমাদের?
ও বাকি হলো না।
না, আমার মনে নেই, আমি তো অল্প করে তুললাম।
হ্যাঁ, তুমি কালকে বলছিলে না একটু বেশি করে আনবে।
কালকে ভাই ফোঁটা, আবার আজকে সবাই এত দামের ক্যাকড়া ফ্যাকড়া খাবে কি না খাবে, ওই জন্য কম করে নিয়েছি।
হ্যাঁ,
মনেও নেই যে দিদি বলে দিয়েছে। তাহলে গুনে গুনে একটু বেশি করে নিতাম।
পুরো 1 কিলো 150 হয়েছে।
1 কিলো 150 হয়েছে। আমি
হ্যাঁ,
মানে দিওয়ালি দুসরা ভাই দুধ ভাই দুধ ভাই দুধ ভাই দুধ ভাই দুধ ভাই।
দাঁড়াও আসছে।
কাটতে দেবে।
ভাই।
কাটতে পারবে না, কাটতে পারবে না, আমি কেটে দিয়ে যাবো।
खाती हो तुम खुशबू? खाती हो? खाती हो तुम?
এই দেখো, এই দেখো, 1 কিলো 150।
হ্যাঁ,
আরে এটা যখন কাটবে তো মধ্যিখানে চাপ দিবে, যেন দাঁড়াটা খুলবে না, তাহলে হাত পাতে কামড়ে নিবে কথা। একে তো সাঁড়াশি দিয়ে ধরে, সাঁড়াশি দিয়ে ধরে উনি বেঁধে নেয়, যে আঙুল কেটে দেয় প্রচুর।
আমি তার
কাটার সময় একটু সাবধানে কাটবি।
দড়িগুলো ঠিক মতো বাঁধা
হ্যাঁ, দড়িগুলো সব বাঁধাই আছে, আমি একটা করে দেখে
না। এখন যাবে, এখন 2-3 ঘন্টা ট্রেনে জার্নি করবে।
ও কিছু হবে না, ও আজকে না খেলেও কালকে পর্যন্ত। আচ্ছা, কি দেবো মা?
আমি যাবো না, তুমি যাও। হ্যাঁ যাও।
আমি চলে যাচ্ছি।
সবাইকে বলো, তাহলে আমরা আছি মামা বাড়ি যাচ্ছি ভাইফোঁটা দিতে, মামাকে সঙ্গে দেখা করতে। মামা আসবে আজকে, মামা আসবে। বলো টাটা। তাহলে আমি যাই। হ্যাঁ হ্যাঁ, এবার আজকে আসবে। চলো মা, ঠাম্মিকে টাটা দাও, ঠাম্মিকে টাটা দাও। 1 ঘন্টা লেট। হ্যাঁ, 1 ঘন্টা না মা গো। পৌঁছে গেছি স্টেশন থেকে, নেমে গেলাম। এবার টোটো ধরবো, ঠিক আছে। এখন বাজে 1:30।
এই হাঁটছি।
এই লাইটটা অফ করে দিই না? এই লাইটটা জ্বলবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দরজাটা দিয়ে দেবো?
হ্যাঁ, তোর দরজাটা দে।
ঠিক আছে। হুম,
দৌড়ে দিবি।
একটু বেরোলাম সন্ধেবেলায়, যেহেতু কালকে ভাইফোঁটা, তো মিষ্টি কেনা হয়নি, মিষ্টিটা কিনতে বেরোলাম।
ল্যাংচা। তুমি দোকানের পিছন দিকে কেন? হ্যাঁ, ঘর দোকানের আগে থেকে এত কাস্টমার। আর ওখানে নিবো, সন্দেশ নিবো।
এটা আমাদের পাড়ার পুজো, তো মিষ্টি কিনে ফেরার পথে মা মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিল ঠাকুর দেখানোর জন্য মেয়েকে। কাঁকড়া এনেছি, তো সেই কাঁকড়াই ছাড়ানো চলছে। এখন বাজে রাত্রি 10টা, ঠিক আছে, বাবা ছাড়িয়ে দিচ্ছে।
ওগুলো সব ঘিরু বলো। কালকে ভাইফোঁটা, তো সেই সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, মিষ্টি আনাচ্ছিল, ঠিক আছে। ঘুমাবো তো, ঘুম পেয়ে গেছে মেয়ের, ঘুমাবো তো মা, ঠিক আছে। তো মিষ্টি টিষ্টি এনেছি। আর কালকে যেহেতু আজকে বুধবার, কালকে ভাইফোঁটা, ঠিক আছে। তো কালকে ফোঁটাটা কালকে দেবো, দাদা আসেনি, দাদা আসবে, ঠিক আছে। কালকে মর্নিংয়েই দাদা চলে আসবে। হ্যাঁ মা, হ্যাঁ দাদা মর্নিংয়েই চলে আসবে, ঠিক আছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ঘুম পেয়ে গেছে মেয়ের, বাজে কটা, 11টা বাজে, ঠিক আছে। এই তো মা, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা রইল। আমার ব্লগটি তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে প্লিজ একটু পাশে থেকো আমার, ঠিক আছে। চলো আসছি, কালকে আসবো আবারও একটি নতুন ব্লগের সাথে, কালকে একটা স্পেশাল ব্লগের সাথে তোমাদের কাছে আসছি, ঠিক আছে। চলো আসি, টাটা, গুড নাইট বলে দাও, বলো গুড নাইট, টাটা করে দাও তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, টাটা করো, টাটা করো, ঠিক আছে, টাটা।